চক্রান্ত করে মিথ্যা রাজারানির গল্প অল্প দিনে হতে চলেছে শেষ। জুলাই চক্রান্তকারী যারা দেশের ক্ষতি করেছো, সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গা দেশ বানিয়েছো, তোমাদের রঙ্গমেলা ইনশাল্লাহ অল্প দিনে শেষ হয়ে যাবে। শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গা দেশ বানানোর হিসাব তোমাদের কাছ থেকে কড়াই গণ্ডায় নেওয়া হবে ইনশাআল্লাহ, সেদিন আর বেশি দূরে নয়। আওয়ামী লীগের মুস্তাক অনুসারী, ইন্দুর মার্কা নেতা, যারা গর্তে সম্পদ নিয়ে বসে আছো, তোমাদের তরে বলে যাই, তোমাদের এখনও হুঁশ হয় নাই। তোমাদের ওই সম্পদ ফেলে তোমাদের গাছে উঠে থরথর থরথর করে কাঁপতে হবে। এমনভাবে তোমাদের বর্ষার পানি, বৃষ্টির পানি দেওয়া হবে, গর্তে তোমরা টিকতে পারবে না। তোমাদের বলেছে শেখ হাসিনা, প্রচার করে দিন, আমার পিতা বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে। এখন যারা দেশে কর্মী আছে, জনগণ আছে, তারা যুদ্ধ করে বাঁচো। আর বলেছে প্রচার করে দিন, এখন যারা কর্মী আছে তাদের মূল্যায়ন করা হবে আগামীতে। আর আমাদের বলেছে তোমরা ঘরে ঘরে বাঁশ রেডি করো, যারা বর্তমানে কর্মী আছো, মুনাফেক বেঈমান ইন্দুর মার্কা যারা নেতা আছে তাদের তোমরা প্রতিরোধ করবে। প্রতিরোধ করে তোমাদের অবহেলা করা, তোমাদের অতীতের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খাওয়ার হিসাব তোমরা কড়াই গণ্ডায় বুঝে নেবে। আমরা সেইভাবে রেডি হচ্ছি ইনশাআল্লাহ।